ঠাম্মিকে উচিত শিক্ষা দিয়ে ঠাম্মিকে বাড়ি থেকে বের করে দিচ্ছে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পাড়ার মহিলারা সবাই আসে। তখন এসে বলে, কি গো বুবলাই কেমন আছে? তখন নতুন বলে, ও এখন ভালো আছে, সবকিছু ঠিক থাকলে ওকে বিকালে ছেড়ে দেবে। তখন এই কথা শুনে পাড়ার মহিলারা বলে, ছি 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 বৌমা, তুমি এই বয়সে এরকম একটা কাণ্ড করলে, তোমার ছেলের কথা তুমি একবারও ভাবলে না? হ্যাঁ, তুমি এইভাবে এইভাবে ছেলেটাকে মৃত্যুর দিকে ঠেলে দিলে। শোনো, মা হলে ছেলে মেয়ের জন্য নিজের সকাল রাত সবকিছু বাদ দিতে হয়। তখন নতুন বলে, কি বলছেন বলুন তো আপনারা, কি বলছেন? হ্যাঁ, তখনই সবাই বলে, না না, ঠিকই তো, বৌমা এরকম একটা কাণ্ড করলো যে তার ছেলে এভাবেই মরতে মরতে গেল। তখনই কুর্চি বলে, তা দিয়ে আপনাদের কি দরকার, ওনার স্বার্থপর, সেই জন্য এরকম কাণ্ড করেছে। তখনই আরেকজন বলে, হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি, কিন্তু নিজের ছেলের জন্য এতটুকু ত্যাগ স্বীকার করতে পারলো না, এটা কেমন কথা? তখন বাবিল বলে, আপনাদের কি তাতে, আপনারা কেন কথা বলছেন এত? তখন ঠাম্মি বলে, বৌমাকে আমি বারবার বারণ করেছিলাম, বলেছিলাম যে যা করছো করো, বিয়েটা করার দরকার নেই, যেরকম ভাবে আছো ওরকম ভাবে থাকো না, বিয়েটা করার কি দরকার ছিল? আজকে আজকে নাতিটার এই অবস্থা হলো এই বৌমার জন্য। আমি তো বারবার বারণ করেছিলাম, কিন্তু আমার বারণ কে শোনে? তখন ঠাম্মির কথাগুলো শুনে সবাই ঠাম্মির দিকে তাকিয়ে থাকে, ওইদিকে কমলিনীও। তখন ঠাম্মি বলে, ছি ছি ছি, এখন পাড়ার লোক এসেও বাড়িতে এসব কথাগুলো বলছে, আমি তো বলেছিলাম বৌমা সমাজ মানবে না। তখনই সব মহিলারা বলে, হ্যাঁ মানবে কি, তাও তো এই যুগে ভালো যে তোমাদেরকে কেউ একঘরে করে দিচ্ছে না, আর আগের মানুষজন হলে তাহলে তো তোমাদের কল জল সবকিছু বন্ধ করে দিত, একঘরে করে দিত, বুঝতে পেরেছো? তখনই মিটি বলে, আচ্ছা আপনাদের কি সমস্যা, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন আরেকজন বলে, তুই চুপ কর তো, তোদের তো স্বার্থ জড়িয়ে আছে তাই না, তার তো অনেক টাকা, তার থেকে অনেক টাকা নিতে পারবি, মোটা টাকা নিয়ে আরাম আয়েশ করতে পারছিস, তার জন্যই তো তোদের চোখে কিছু পড়ে না তাই না? সেই জন্যই তো তোর মাকে আর ওই লোকটাকে সাপোর্ট করছিস। তখনই নতুন বলে, আপনারা কিন্তু বড্ড বেশি কথা বলছেন, এবার আপনাদের এবার মুখটা বন্ধ করা উচিত। তখনই পাড়ার লোকজন বলে, কেন কেন মুখ কেন বন্ধ করব, ঠিকই তো বলেছি, এই বয়সে এসবের দরকার আছে? তখন কমলিনী বলে, চুপ করো না তোমরা, কেন এসব কথাগুলো বলছো? হ্যাঁ আমার দোষ। তখন নতুন বলে, না কমলিনী, তোমার কোনো দোষ নেই, বুবলাই বুবলাই স্বার্থপর, তার জন্যই সে নিজের কথা ভেবেছে, না হলে বুবলাই কিন্তু এমন কোনো কিছু খায়নি যে নিজের ক্ষতি হতে পারে, সেটা তুমিও জানো আমিও জানি। তাহলে নিজেকে কেন কেন তুমি দোষারোপ করছো? এখানে যা হয়েছে একদম ঠিক হয়েছে, ওনাদের কথায় নিজেকে একদম দোষারোপ করবে না, কারণ সমাজ সমাজ পারে শুধুমাত্র মহিলাদের দিকে আঙুল তুলতে, আর কিচ্ছু পারে না। কিন্তু আমাদের সম্পর্কটা সেটা তো পবিত্র, তাহলে ওনাদের কথায় কেন তুমি এসব কথাগুলো বলছো? তখনই আরেকজন মহিলা বলে, হ্যাঁ হ্যাঁ, সেটা তো আগে থেকেই বুঝতে পারছিলাম যে তোমাদের মধ্যে কিছু আছে, কিন্তু কিন্তু ছেলেটা যে এরকম কাণ্ড করলো সেটা তো তোমাদের ভাবা দরকার ছিল। তখন বাবিল বলে, শুনুন, আপনাদের না এসব ভাবতে হবে না, আপনারা এসব ভেবে কি করবেন বলুন তো? তখনই পাড়ার লোকজন বলে, শোন বাবিল, তোদের না খুব ভালো ভাবতাম, কিন্তু দুই ছেলে মেয়ে মায়ের পক্ষ তুলে কথা বলছিস তো, আর ওইদিকে বড় ছেলেটা এইভাবে মরছে। তখন নতুন বলে, মরুক না, শুনুন, আপনাদের কিছু করতে হবে না, আপনাদেরকে এটার যায় যারও পোহাতে হবে না, আমরাই তো যা করার করবো। আপনারা যে এই যে বাড়ি বয়ে এসব কথাগুলো বলতে এসেছেন, আপনারা কি একজনও কমলিনীর জায়গাটা ভেবে দেখেছেন? কমলিনীর জায়গায় আপনাদের অবস্থানটা কোনো দিনও ভেবে দেখেছেন? কমলিনীর মতো মানুষ 3 সন্তান নিয়ে শাশুড়িকে নিয়ে এইভাবে জীবনযাপন কাটিয়েছে, আপনাদের মধ্যে কাউকে কি এরকম ভাবে কাটাতে হয়েছে? আপনাদের তো স্বামী সংসার সবকিছু আছে, মাথার উপর ছাদও আছে, তাহলে আপনারা কি করে বুঝবেন? এখানে এসে এত বড় বড় কথা বলছেন, আপনারা কি ভেবেছেন আপনাদের ভিতরের কথা কেউ জানে না? আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনাদের মধ্যে ওরকম কারো কোনো কিছু নেই? সবার আছে, কিন্তু আপনারা কেউ কিছু স্বীকার করবেন না, কেউ কিছু বলবেন না, কারণ আপনারা ভয় পান, আপনারা ভয়ে সিটিয়ে থাকবেন। কিন্তু কমলিনী যা করেছে সাহস করে করেছে। তখনই একজন বলে, শোনো বাপু, সমাজে থাকতে হলে না সবকিছু মানতে হয়। তখন নতুন বলে, মানতে হয়? মেনেছে তো এতদিন, এতদিন এত বছর বিধবার মতো ছিল, শাশুড়ি মা যা বলেছে তাই করেছে, তারপরেও আপনাদের শান্তি হয়নি না? শান্তি হয়নি। কিন্তু যখন দেখলেন ওর স্বামী এসেছে, ওই তখন তো আরেক মহিলাকে নিয়ে এসেছে, তো তখন তো আপনাদের কাউকে কিছু বলতে দেখিনি, বলেছেন কিছু? তখন তো কিচ্ছু বলেননি। ও সে পুরুষ মানুষ বলে তার সাত খুন মাপ, আর কমলিনী মহিলা বলে ওর সব দোষ হয়ে গেল, তাই তো? আর আপনাদেরকে কারোর মধ্যে কোনো দোষগুণ নেই? সবার মধ্যে দোষগুণ আছে, কিন্তু আপনারা তো লুকিয়ে লুকিয়ে করছেন। আপনারা ভাবছেন যে আমরা লুকিয়ে লুকিয়ে করছি, কেউ হয়তোবা জানছে না, কিন্তু সেটাও না, সবাই জানে। আপনারা শুধু পারবেন পরের সমালোচনা করতে, এর থেকে বেশি আর কিচ্ছু আপনারা পারবেন না। কিন্তু কমলিনী আর আমি সাহস করে আমাদের সম্পর্কটাকে সম্মান দিয়েছি, সম্মান দিতে পেরেছি। এখানে কমলিনীর কোনো দোষ নেই, বুঝতে পেরেছেন? তখনই আরেকজন বলে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সমাজে বাস করতে হলে এসব মানতে হবে। ছেলেটা যায় যায় অবস্থা, আর এখন কিনা এসব কথাগুলো বলছো? তখন ঠাম্মি বলে, সেটাই তো, আমিও তো বলছি, আমিও তো বারবার করে বৌমাকে বারণ করেছি যে বৌমা এসব করো না, ছেলেটা কিছু করে ফেলবে। তখনই পাড়ার লোক আরো অনেক কথা শোনাতে থাকে নতুন আর কমলিনীকে। তখনই বাবিল প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, আপনারা চুপ করবেন? আপনাদের এসব কথাগুলোর জন্য কিন্তু আপনাদের বিরুদ্ধে আমরা স্টেপ নিতে পারি। আমার মা তো হ্যাঁ কিছু করে থাকলে আমরা বুঝে নেব। আমার মা যখন 20 বছর 20 বছর বিধবার মতো থেকেছে, কোনো আমিষ জাতীয় কিছু খায়নি এই ঠাম্মির জন্য, ঠাম্মির কথা ভেবে সে ঠাম্মি যেরকম ভাবে বলেছে সেরকম ভাবেই থেকেছে। তারপরেও আমার মায়ের শরীরে না প্রোটিনের ঘাটতি দেখা দিয়েছিল, সেটা জানেন তো আপনারা? আমার মায়ের যে কোনো কিছু হতে পারতো, তারপরেও আপনারা আবার বড় বড় কথা বলছেন, তাই তো? তখন মিঠি বলে, হ্যাঁ বড় বড় কথা তো বলবেই, ওনাদের এই তো কাজ। কি আমাদের একঘরে করবেন তো? করে দিন না, আমার মা আমরা বুঝে নেব। আপনাদের বাড়িতে কি হয় না হয় সেটা তো আমরা দেখতে চাই না, তাহলে আমাদেরটা আপনাদের দেখতে হবে কেন? কেন দেখতে হবে বলুন তো? তখন তো সবাই ভয় পেয়ে যায়। তখনই একজন বলে, কিরে মিঠি, তুই এত চ্যাটাং চ্যাটাং কথা বলছিস কেন? কদিন পরে তোকেও তো বিয়ে শাদী দিতে হবে, তাই এরকম চ্যাটাং চ্যাটাং কথা বললে এই বদনামের জন্য তোর বিয়ে থা হবে সেটা একবার ভেবে দেখেছিস? তুই তো এইটুকু মেয়ে, তারপর আবার এত কথা বলছিস? তখন নতুন বলে, শুনুন, আপনাদের ওর বিয়ে নিয়ে ভাবতে হবে না, ওর বিয়ে নিয়ে ভাবার জন্য ওর মা আছে, আমি আছি। তখন কমলিনী বলে, আচ্ছা আপনারা কেন এসব কথাগুলো বলছেন? কি চান আপনারা, কি চান? তখনই আরেকজন বলে, কি আর চাইবো আমরা, এক ছেলেকে তো বসে বসে খাচ্ছ, আর কি চাইবো বলো তো? তখন তো কমলিনী এই কথা শুনে একদম হা করে তাকিয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়তে থাকে। তখনই ঠাম্মি কমলিনীকে আরো কথা শোনাতে থাকে আর বলে, হ্যাঁ নাতিটার জন্য না আমার বুকটা ফেটে যাচ্ছে, কষ্ট হচ্ছে, নাতিটা ওর মায়ের এসব দেখতে পারতো না, সেটাই তো বলেছিল ওর মাকে। আমিও বলেছিলাম বৌমা নাতিটার জন্য হলেও কিছু করো না, তারপরেও বৌমা আমার কথা শুনলো না। তখনই মিঠি বলে, ঠাম্মি তুমি কিন্তু বড্ড বেশি কথা বলছো। তখন কুর্চি বলে, মা তোমার জন্য না আমার লজ্জার শেষ নেই, বুঝতে পেরেছো? তুমি মুখটা বন্ধ করবে। তারপরে মিঠি বলে, ঠাম্মি তুমি চুপ করো, তোমার এই রূপটা না আর দেখিও না। আর শুনুন আপনাদের না আমাদের বাড়ির ব্যাপারে কোনো কিছু বলতে হবে না, আমাদের বাড়ি আমার মা, আমার নতুন কাকু, আমরা বুঝে নেব, ঠিক আছে? কই আমার মা যখন বিধবা বেশে এখানে সেখানে ঘুরে বেড়াতো তখন তো আপনাদের দেখতাম না কিছু বলতে। তখনই আরেকজন বলে, হ্যাঁ হ্যাঁ আমরা আর কি বলবো, এখন তো দেখছি সবাই সবাই একই রকম, আর এই বাড়িতে আরো কত কত কেচ্ছা আছে সেটা তো আমরা জানি। তখন বাবিল বলে, হ্যাঁ হ্যাঁ জানেন তো ভালোই হয়েছে, আর জানানোর কি আছে বলুন তো? আপনাদের জানানোর মতো আমাদের আর কিছু নেই। আমার মা যা করেছে একদম বেশ করেছে। আমার মায়েরও না নিজের মতো করে বাঁচার অধিকার আছে। শুধুমাত্র আমার বড়দা ভাই চায় না বলে যে আমার মা নিজের মতো করে বাঁচবে না, তার শাশুড়ি চায় না বলে যে তার শাশুড়ির কথা মতো চলবে তেমনটা নয়। চলেছে তো, এতদিন চলেছে, এবার আমার মা যেভাবে খুশি সেভাবে থাকবে, আমার মার সেটার অধিকার আছে। একদম আপনারা বাজে কথা বলতে আসবেন না, আমাদেরটা আমরা বুঝে নেব, আপনাদের এত বুঝতে হবে না। আপনাদের বাড়িতে কি আমরা গিয়েছি নাকি? আপনাদের বাড়িতে যাইনি? আপনাদের বাড়ির কত সমস্যায় আমার মা এগিয়ে গেছে, আর আপনারা কিনা এসেছেন এখন খোঁচা দিয়ে কথা বলতে, তাই তো? আমার মাকে কথা শোনাতে। তখনই দেখা যাবে নতুন বলে, কমলিনী তুমি এইভাবে মাথা নিচু করে কেন দাঁড়িয়ে আছো? তুমি তো কোনো অন্যায় করোনি, তাহলে তুমি কেন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে? ওনারা ওনারা অন্যায় করেছে। তখন মিঠি বলে, হ্যাঁ তাই তো মা, তোমার কি দোষ? ওনারা ওনারা তো বড় বড় কথা বলছে না, ওনাদের ঘরের মধ্যে কত সমস্যা আছে সেটা ওনারা জানেন? নিজেদের বাড়ির সমস্যাগুলো না নিজেরা মেটান, অন্যের বাড়িতে গিয়ে এইভাবে এইভাবে সমালোচনা করাগুলো না বন্ধ করুন। আপনারা যে কি সেটা আমরা জানি। এই সমাজে আমাদের থাকতেও হবে না, কিছু করতে হবে না, আমাদের মতো আমাদেরকে থাকতে দিন। কই আপনাদের সঙ্গে তো আমরা কথা বলতে চাই না।
আর কই, যখন আমার বাবা আরেকজন মহিলাকে নিয়ে এসেছিল তখন তো আপনাদের দেখিনি এগিয়ে এসে কথা বলতে, আর এখন এখন আপনারা বড় বড় কথা বলছেন, তাই তো? সুযোগ পেয়ে গেছেন, অমনি চলে এসেছেন। আপনাদেরকে এখানে আমরা ডেকেছি? ডাকিনি তো, তাহলে কেন এত কথা বলছেন? তখনই আরেকজন বলে, দেখেছো দেখেছো কেমন বড় বড় চেটাং চেটাং কথা, মা এরকম, মেয়ে তো এরকম হবেই। তখনই কুর্চি প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, একদম ঠিক বলেছেন, তা আপনারা খুশি হয়েছেন তো? তখন বাবিল বলে, শুনুন, আপনাদের না এখানে কোনো কাজ নেই, আপনারা এখান থেকে চলে যান, চলে যান। তারপরে সবাই মিলে আরো অনেক কথা শোনাতে থাকে। তখন বাবিল বলে, আপনাদের কথা শোনানো এখনো শেষ হয়নি তাই না? আপনাদেরকে আমরা ডাকিনি, তাই আমাদেরটা আমরা ভালো মন্দ বুঝে নিতে পারবো। তখন দেখা যাবে ঠাম্মি বলে, এ বাবিল, এরকম ভাবে ওনাদের সঙ্গে কথা বলছিস কেন? তোর কাকিমা হয় না ওনারা? তখন বাবিল বলে, না, আমাদের কিচ্ছু হয় না, এরকম পাড়া প্রতিবেশী আমাদের দরকার নেই। যারা কিনা সুযোগ পেয়ে বাড়ি বয়ে এসে আমার মাকে খারাপ কথা বলবে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের সঙ্গে কোনো সম্পর্ক আমরা রাখতেও চাই না, বুঝেছো ঠাম্মি? তুমি তুমি রাখতেই পারো, কারণ তুমি তো সবসময় আমার মায়ের খারাপ চেয়েছো। এখন তো আমার মাকে তুমি একদম ভালো লাগে না তোমার, তা লাগবে কেন? নতুন কাকুর বাড়িতে আছো, মায়ের ভরসায় আছো, তারপরেও এত বড় বড় কথা, তারপরেও তোমার শিক্ষা হচ্ছে না, তাই না? এখন আবার মাকেই শোনাচ্ছ কথা। আমি না ভুলে যাই, ভুলে যাই ঠাম্মি যে তুমি কি মানুষ। না হলে তোমার ছেলেও তো তোমার গয়না চুরি করে পালালো, সেটা তোমার ছেলের সঙ্গে তো যেতে পারলে না, এখন যে খাওয়াচ্ছে তাকে নিয়ে কথা শোনাচ্ছ। তখন কুর্চি বলে, শোনো মা, তোমার মুখটা না একদম বন্ধ রাখো। আর হ্যাঁ শোনো, তোমাদের বলছি, তোমাদের কি গো, তোমাদের কি, তোমাদের কিছু না তো? তাহলে এই বাড়ি বয়ে এসে আমার বৌদি ভাইকে কেন কথা শোনাচ্ছ? আমার বৌদি ভাই না আমাদের কাছে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে পবিত্র একজন মানুষ, মাটির মতো মানুষ। তাই আমাদের বৌদি ভাইয়ের, আমার বৌদি ভাইয়ের নামে কোনো কিছু বলার আগে না নিজেদের দিকটা ভেবে নেবে। কি ভেবেছো তোমরা? তোমরা বাড়ি বয়ে এসে এরকম কথা শোনাবে আর আমরা ছেড়ে দেবো? আমরা বৌদি ভাইয়ের কাছ থেকে সরে যাব? না, আমরা বৌদি ভাইকে ভালো করে চিনি, সেই আগে থেকে দেখছি, তোমাদের থেকেও না ভালো করে চিনি। তাই তোমরা কিছু বললেও না আমাদের কিচ্ছু যায় আসবে না। তাই তোমাদের বলছি, এই বাড়িতে না আসার আগে দুবার ভাববে। তোমাদের তো আমরা ডাকিনি, তাহলে কারো বাড়িতে আসতে পারমিশন দিতে হয় সেটা ভুলে গেছো? ভুলে গেছো তোমরা? তখনই আরেক মহিলা বলে, শোন কুর্চি, তোর তো ঘর দোর কিছু নেই, স্বামী তো তাড়িয়ে দিয়েছিল, দেখ না আবার কি ঘটে তোর সঙ্গে। তখন নতুন প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, খবরদার, একদম কুর্চিকে আপনারা বাজে কথা বলবেন না। আপনারা কুর্চিকে কথা শোনাচ্ছেন তাই তো? একদম সব দিক দিয়ে আক্রমণ করবেন না। আপনারা কি ভেবেছেন কুর্চিকে এরকম ভাবে কথা শোনালেই কুর্চি কুর্চি আর কিছু বলবে না? শুনুন, কুর্চি এরকম আছে না, কুর্চি নিজের যোগ্যতায় আছে, কুর্চি কিন্তু কারো ভরসায় নেই, ও একটা চাকরি করে। আপনারা কি ভুলে গেছেন? তাহলে এসব কথাগুলো এখানে এসে কেন শোনাচ্ছেন, কেন শোনাচ্ছেন?
ও, আপনাদের গায়ে লাগছে তাই তো? আপনাদের আর গায়ে লাগতে হবে না। আমি আর কমলিনী স্বামী স্ত্রী, আমাদের একটা পবিত্র সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাকে আমরা বিয়ে পর্যন্ত নিয়ে যেতে বাধ্য হয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের কথার জন্য। তখনই কুর্চি বলে, এবার নতুন দা, এসব কথা তো ওনাদের বলার কোনো দরকার নেই। ওনারা নিজেদের কথা ভেবে দেখেছে নাকি? ওনারা মানুষের সমালোচনাই করতে পারবে, আর কিচ্ছু করতে পারবে না। ওনাদের না কাজই মানুষের বাড়ি বাড়ি গিয়ে সমালোচনা করা, আর কোনো কাজ নেই। আর শোনো, তোমরা না এখন যাও তো, যাও যাও যাও, তোমাদের এই বাড়িতে আর কোনো কাজ নেই, কাজ নেই তোমার। তখনই আরেকজন বলে, কুর্চি এখন তো মনে হচ্ছে তুইও তো বৌদির মতো কি যেন করিস। তখনই কুর্চি বলে, হ্যাঁ গো, এটাই এটাই চেয়েও, এটাই প্রার্থনা করো যেন কাউকে একজন আমি ভালোবাসার জন্য পেয়ে যাই, আমার ভরসা করে পেয়ে যাই। তাহলে তোমরা খুশি তো? খুশি? এই বলেই কুর্চি সবাইকে বাড়ি থেকে বের করে দেয়। তারপরে কমলিনী ঠাম্মিকে বলে, মা বলুন বলুন, আপনার মনে এসবই ছিল তাই না? ছিল তো? তখন ঠাম্মি বলে, হ্যাঁ থাকবে না কেন বৌমা, তোমাকে আমি বারবার বলেছিলাম বৌমা এসব করো না, করো না এসব। তোমার ছেলেটা এখন সহ্য না করতে পেরে এবার নিজেকে শেষ করে দিচ্ছিল তো, আর তোমার সঙ্গে তো দেখাও করেনি, করেনি তো তোমার সঙ্গে দেখা, তোমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে না? বর্ষা তোমাকে ফোন করে বলেছে, বলেছে আমাকে বর্ষা ফোন করে সবটা। এখন এখন তোমার আনন্দ লেগেছে? তোমার বড় ছেলে তোমার মুখটা পর্যন্ত দেখতে চায়নি, আর এখন কিনা তুমি এভাবে এভাবে দাঁড়িয়ে আছো আর আমাকে বলছো যে আমি কি বলবো? আমি তো ঠিকই বলেছি, ঠিকই বলেছি আমি। তখন এই কথাতেই রেগে যায় মিঠি আর বলে, ঠাম্মি তুমি এসব কথাগুলো বলছো, আমি না অবাক হয়ে যাই ঠাম্মি, এসব কথাগুলো তোমার মুখ দিয়ে আসে কি করে? হ্যাঁ? তখনই কমলিনী বলে, থাক না মিঠি, বলতে দে, এসব কথাগুলো ওনার মনে ছিল, যা মনে আছে সব বলতে দে। তখনই মিঠি তাকিয়ে থাকে। তখন মিঠি বলে, কেন মা, কেন কেন ঠাম্মিকে বলতে দেবো? ঠাম্মির কি এখনো এখনো কোনো বোধ শক্তি নেই না? ঠাম্মি একবারও ভাবলো না যে ঠাম্মি তোমার জন্যই বাড়িতে আছে, নতুন কাকুর জন্যই বাড়িতে আছে, নতুন কাকু আর তুমি এত ভালো করে ওনাকে রেখেছো, তারপরেও উনি এসব কথাগুলো বলে কি করে তোমাকে, কি করে বলে? তা ঠাম্মি নিজের ব্যবস্থাটা নিজে করে নাও না, তাহলেই তো ভালো হয়। তখন ঠাম্মি মাথা নিচু করে থাকে। তখন কুর্চি বলে, আচ্ছা মা, তোমার জন্য কি আমার মাথা কখনোই থাকবে না? হ্যাঁ, মুখটা কাটা যাবে সবসময়? তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ, আমার জন্যই তো সবসময় মুখ কাটা যায়, মাথা কাটা যায়, কিন্তু আমি যে সত্যি কথাগুলো বলছি সেগুলো তো ভালো লাগছে না, না? আমি তো ঠিকই বলেছি, ঠিকই তো বলেছি, বৌমা বৌমা হলো কুমাতা, তার জন্যই তো বুবলাই বুবলাই আজকে এরকম একটা কাণ্ড করতে গিয়েছিল। হ্যাঁ, বৌমার জন্যই আজকে বুবলাইয়ের এই অবস্থা, বৌমা যেটা করেছে পাপ করেছে। তখন নতুন বলে, মাসি তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, তোমার অনেকক্ষণ ধরে কথা শুনছি, আর আমি সহ্য করবো না। তুমি আমার স্ত্রীকে কেন কেন এসব কথাগুলো শোনাবে? কেন? তুমি এই বাড়িতে আছো, তুমি কমলিনীর মতো বৌমা পেয়েছিলে বলে তুমি এত শান্তিতে আছো কেন? আর তারপরেও তোমার ভালো লাগছে না? আমি কেন কমলিনীকে বিয়ে করেছি জানো? এ তোমাদের জন্য, বুবলাইয়ের জন্য। না হলে কমলিনীর এত খারাপ অবস্থা হয়ে গেছিল। তখনও না বুবলাইয়ের কাছে আমাকে কমলিনীর সেবা করার জন্য দুই হাত পেতে ভিক্ষা চাইতে হতো যে তোর মায়ের সেবা করব আমি। তারপরে কমলিনীর কাছে যেতে হতো। আমি তো সেটা করতে চাইনি। আমি আমার অধিকারে কমলিনীর কাছে গিয়েছি, তার জন্য আমার বিয়েটা করা দরকার ছিল। না হলে আমাদের সম্পর্কটা সব সময় পবিত্র, সেটা সবাই জানে। আর আর তুমি কিনা সেটাকে এইভাবে এইভাবে অপমান করছো। শোনো মাসি, তুমি ভুলে যেও না, তোমার ছেলে আর তোমার মতো এরকম শাশুড়ি মা আর বর পেয়েছে দেখেই কমলিনীর আজকে এই অবস্থা হয়েছিল। তাই কমলিনীকে তুমি কথা শোনানোর আগে না আমার কথা তুমি ভাববে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।